তো আসুন একটি বিশ্বনবী শানে কালাম গাইছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? দিনের নবী পারের তরি, দিনের নবী পারের তরি, শাফি হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? সূর্য বিকট আসবে নিকট, মানবে রবের হুকুম, মানবে রবের হুকুম। ফুটবে সবার ধেনু মাথায়, পড়িবে কলেমা শাহাদাত, পড়িবে কলেমা শাহাদাত। ঘামের উপরে দেবে সাঁতারে, ঘামের উপরে দেবে সাঁতারে, চাইবে সবে মাগফিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? কঠিন দিনে পানি বিনে কাতরাবে সব মাখলুকাত, কাতরাবে সব মাখলুকাত, কাঁদবে সবে কষ্টে রবে, চাইবে কে তুমি আমার, চাইবে কে তুমি আমার। নবী সরোয়ারে পিলাবে কাউসারে, নবী সরোয়ারে পিলাবে কাউসারে, ছিল যারা দুনিয়াত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত?
নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? শুনবে কাঁদিবে সিজদায় নবী দয়াময়, ইয়া রব্বি হাবলি উম্মাত, ইয়া রব্বি হাবলি উম্মাত। বলবে আহাদে ওঠো মুহাম্মদ, কবুলে তোমার চাই, কবুলে তোমার চাই। কবি মান্নানে পাবে হেসানে, কবি মান্নানে পাবে হেসানে, পাইবে রবের দয়া জান্নাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? দিনের নবী পারের তরি, শান্তি হবে পুলসিরাত। নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত? নবী বিনে বিচার দিনে কে করিবে শাফায়াত?
এখানে কি দিয়েছে আমি জানি না। ও বহুদিন ধরে আছে, ওর নাম হচ্ছে বাচ্চা আক্তার, কিন্তু সে বাচ্চা এখন সে তো বাচ্চা নেই, বাচ্চা মানকা সাচ্চা। হ্যাঁ, ও সত্যি বাচ্চাই ছিল। এই দু এক বছরে কি এমন খেয়েছে কি জানি, সে আমার থেকে বুলেট বানায়। আমি বলছি কচি একটু কম খা, নাহলে কোন দিন বাস্ট করবি, হঠাৎ করে কোন দিন বাস্ট করবি, বাস শেষ। তো সেই বাচ্চা আক্তার আপনাদেরকে শোনাবে সুন্দর নাতিয়া কালাম, আপনারা ধীর স্থির ভাবে শুনুন। বাহ সুন্দর, চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একটি হামদ পরিবেশন করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে অতি সুন্দর কথা কি লিখছে।
Hello hello check.
হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার
দাও প্রভু আমারে। আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথে তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে, তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। চাই প্রভু আমি, চাই না আমি হারাতে তোমারে, হৃদয় জুড়ে প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।